আসসালামু আলাইকুম বন্ধুগণ, তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্ট বোমা এবং সাবমেরিন থেকে নিক্ষেপিত টমাহক ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচিতে মার্কিন হামলার পর থেকেই প্রকৃতপক্ষে কতটা ক্ষতি হয়েছে তার মধ্যে ব্যাপক পার্থক্যের কথা শোনা যাচ্ছে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি যে আমেরিকা ইরানের পারমাণবিক কর্মসূচি নিশ্চিহ্ন করেছে এবং তা ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়েছিল, যা ইরানের পারমাণবিক কর্মসূচিকে এক বছর থেকে দুই বছর পর্যন্ত পিছিয়ে দিয়েছে। তবে ইরানের কোথাও কোথাও আটশো পাউন্ডেরও বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম রয়ে গেছে, যা ইরান সরাতে পেরেছে। কিছু সেন্ট্রিফিউজ, ক্যাসকেড কাঠামো সম্ভবত ইরানের হাতে রয়েছে। আর যে সকল প্রকৌশলী ও প্রযুক্তিবিদ এখনও বেঁচে আছেন তাদেরও পারমাণবিক বোমা তৈরির বৈজ্ঞানিক জ্ঞান রয়েছে। সপ্তাহান্তে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে দেখা হয়েছিল। তখন তারা ঐক্যমত্য পোষণ করেছিল যে ইরানকে কখনো পারমাণবিক অস্ত্র রাখার অনুমতি দেওয়া যাবে না। ইসরায়েল সম্ভবত ইউরেনিয়াম ও সাজ সরঞ্জাম খুঁজে বের করতে এবং শীর্ষস্থানীয় বিজ্ঞানীদের হত্যা করতে আরও হামলা চালাতে চায়। তবে ট্রাম্প সম্ভবত আরও হামলা এড়াতে চান, বিশেষ করে কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে সমাধান খুঁজে বের করতে চান, যা আমেরিকাকে আরেকটি মধ্যপ্রাচ্য যুদ্ধে টেনে না নিয়ে যায়। কিন্তু বাস্তবতা এই দুটি পদ্ধতির কোনোটি তেহরান সরকারকে পারমাণবিক লক্ষ্য থেকে হটাতে পারবে না। তাহলে আসলে কি প্রয়োজন হবে? এই বিষয়ে দুই হাজার তিন সালের ইরাক আক্রমণের দৃষ্টান্তের কথা এসে যায়। তখন ইরাকি শাসক সাদ্দাম হোসেনের হাতে কোনো অস্ত্র কর্মসূচি ছিল না, কিন্তু এটি আবিষ্কারের লক্ষ্যে যে অভিযান চালানো হয়েছিল সেটি সাদ্দামের শাসনকে উৎখাতের জন্যে তার গণবিধ্বংসী অস্ত্রের জন্য একটি সক্ষম কর্মসূচি ছিল। যদিও সেই গোয়েন্দা তত্ত্ব পরে ভুল বলে প্রতীয়মান হয় এবং সামরিক বাহিনীর লক্ষ্য ছিল ইরাকি পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। তখন দেড় লক্ষ মার্কিন ব্রিটিশ সেনা এবং দুই লক্ষ সমর্থনকারী সেনা এবং দুই হাজার যুদ্ধবিমান এবং পঁয়ষট্টি হাজার বিমান সেনা এবং ষাট হাজার নাবিকসহ প্রায় একশো যুদ্ধ নৌজাহাজেরও বেশি জাহাজ এবং কয়েক হাজার কমান্ডো নিযুক্তির কথা ছিল। অবশেষে অভিযানে চল্লিশটি দেশের অংশগ্রহণ ছিল, যার মধ্যে ছিল ন্যাটো ও। তখন অগণিত ইরাকি বেসামরিক মানুষের জীবন ব্যয় হয়েছিল।
যা ছিল রক্তাক্ত এবং বেদনাদায়ক। তবে ইরানে কি সেরকম কিছু ঘটতে পারে? তেহরানও জানে যে তেমন কিছু হবে না, তবে কম খরচে কম ঝুঁকিপূর্ণ বিমান হামলায় সেটিকে অর্জন করতে পারা যাবে। এটাও ঠিক, ইরানের পারমাণবিক কর্মসূচি পরিকল্পনা সত্যিকার অর্থে বাতিল করা অসম্ভব একটি ব্যয়বহুল এবং বেদনাদায়ক, তবে কূটনৈতিক প্রচেষ্টার বিকল্প নেই। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।